পীরের নামে কোনো পশুকে জবাই করলেন, তখন আপনি মুশরিক হয়ে গেলেন। আর ওই পশুটা খাওয়া হারাম। আমরা অনেকেই এই ভুলটা করে থাকি যে অমুকের নামে কোরবানি, তমুকের নামে কোরবানি না, এই ভুলটা আমরা করব না। কোনো ব্যক্তির নামে কোরবানি হবে না, ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হবে। আপনি যদি কোরবানি দিয়ে থাকেন তাহলে আপনার পক্ষ থেকে কোরবানি হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোরবানি করার পরে বা জবাই করার পরে দোয়া করতেন যে হে আল্লাহ, এটা আমার পক্ষ থেকে, মিন্নি, এটা আমার পক্ষ থেকে, এটা আমার পক্ষ থেকে কোরবানি করা হয়েছে। এটা হলো পক্ষ থেকে, নামে নয়। কারো নামে যদি কোরবানি দেওয়া হয় তাহলে সেটা শিরিক হয়ে যাবে, সেটা কোরবানি হবে না। কোনো ব্যক্তির নামে, গায়রুল্লাহ নামে কোনো পশু উৎসর্গ করা যাবে না। আমাদের দেশে দেখা যায় যে কিছু লোক আছে যারা তাদের পীরের নামে পীরের নামে পশুকে জবাই করে, নাউজুবিল্লাহ। পীরের নামে যদি পশুকে জবাই করে থাকেন তাহলে অবশ্যই আপনি একজন মুশরিক হয়ে গেলেন। আপনি যদি জেনে শুনে বুঝে যদি আপনি এই কাজটা করেন, আল্লাহু আকবার না বলে, বিসমিল্লাহ না বলে যদি আপনার পীরের নাম নেন, অবশ্যই আপনি মুশরিক। আপনি তো মুসলমান নাই, আপনার কুরবানি তো আরো অনেক পরের ব্যাপার, আপনি মুসলমানই থাকলেন না। সুতরাং আবেগে ইমান যেন বিক্রি করে না দেন। মুসলমানের জন্য সবচেয়ে দামি দৌলত হলো, সবচেয়ে দামি সম্পদ হলো তার ইমান। আপনার ইমানে যদি না থাকে তাহলে সবই তো শেষ, সবই তো শেষ করে ফেললেন। সুতরাং এই পীরের যে কুরবানিকে কেন্দ্র করে, বিশেষ করে দেখা যায় চট্টগ্রামে, তারপরে হলো ময়মনসিংহে বা বিভিন্ন এলাকাতে আছে যে পীরের এমন পূজারী যে নামাজের দরকার নাই, রোজার দরকার নাই, আমার পীর হলেই চলবে, নাউজুবিল্লাহ। সুতরাং এই পীরের নামে পশু জবাই করা, পীরের নামে কোরবানি দেওয়া, আমার পীরের নামে এ কোরবানিটা করলাম না, চলবে না। আপনি যখনই পীরের নামে কোনো পশুকে জবাই করলেন তখন আপনি মুশরিক হয়ে গেলেন, আর ওই পশুটা খাওয়া হারাম হয়ে গেল। কোনো পশু যদি গায়রুল্লাহর নামে জবাই করা হয়, আল্লাহ ব্যতীত অন্য কারো নামে যদি কোনো পশু জবাই করা হয় তাহলে সেটা গোশত খাওয়া সম্পূর্ণ হারাম। হালাল জিনিসটা হালাল, হালাল জিনিসটা হারাম হয়ে গেল শুধু আল্লাহর নাম না নেওয়ার কারণে। আল্লাহু আকবার। হ্যাঁ, যদি আপনি এমন হন যে আপনি ভুলে গিয়েছেন আল্লাহর নাম নিতে, বিসমিল্লাহ বলতে আপনি ভুলে গিয়েছেন, কিন্তু মনে মনে আল্লাহ তাআলার নামে এটা কুরবানি করেছেন, আপনি তো মনে মনে ওই পীরের কথা স্মরণ করেননি, তাহলে কোনো সমস্যা নেই। ভুলে যদি আপনি বিসমিল্লাহ যদি ছেড়ে দেন তাহলে কোনো সমস্যা নেই। আপনি যদি ইচ্ছাকৃতভাবে পীরের নাম নিলেন অথবা পীরের নাম মনে মনে রেখে অথবা কুরবানির পশু কেনার সময় আপনি চিন্তা করলেন যে এটা আমার পীরের নামে পীরের নামে উৎসর্গ করব, তাহলে সে কুরবানি তো হবেই না, আপনি মুশরিক হয়ে গেলেন এবং এটার গোশত খাওয়া হারাম। নিজে যদি খান হারাম খাইলেন, অন্যকে খাওয়ালে হারাম খাইলেন। হারাম আর হালাল তো অন্যের এটা পরের ব্যাপার। আপনি নিজেই যখন ইমান হারা হলে, আপনি নিজের আপনি নিজে যখন ইমান হারা হয়ে গিয়েছেন তখন তো সবই শেষ, ছালাও গেল আমও গেল। সুতরাং আমাদেরকে খেয়াল করতে হবে আমরা যেন কোনো ব্যক্তির নামে কথা উচ্চারণ না করি। আমরা বলবো যে আল্লাহর নামে অমুকের পক্ষ থেকে, আল্লাহর নামে অমুকের পক্ষ থেকে কুরবানি করছি, জবাই করছি, এ বিষয়টা খেয়াল করতে হবে। আবার বলছি, যদি ভুল করেও যদি আপনি পীরের নামে কুরবানি দেন, পীরের নাম উচ্চারণ করলে করেন আল্লাহর নামের পরিবর্তে, তাহলে আপনি মুশরিক হয়ে গেলেন, ইমান হারা হয়ে গেলেন, আপনি কাফের হয়ে গেলেন। সুতরাং আপনার কুরবানি তো হবেই না, বরং আপনি ইমান হারা হয়ে গেলেন। এ বিষয়টা খেয়াল করতে হবে।